নমস্কার ছাত্রছাত্রীরা, আজ আমরা এই একটি নবম শ্রেণীর ইতিহাস বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং প্রশ্নটি তোমাদের সামনে নোটস আকারে উপলব্ধ করাবো। তো আজকের আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় অধ্যায়ের অন্তর্ভুক্ত, অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের খুব ইম্পর্ট্যান্ট এই কোশ্চেনটি। প্রশ্নটি চার নম্বরের টিকা, টিকা লেখক কোড নেপোলিয়ন বা নেপোলিয়নের আইন সংহিতা। তো এটা কেমনভাবে লিখলে তোমরা ফুল মার্কস পাবে তার নমুনা তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে। ফরাসি বিপ্লবের অর্থাৎ সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে সংগঠিত ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সে প্রায় তিনশো ষাটটিরও বেশি আইন প্রচলিত ছিল। এই আইনগুলি ছিল প্রকৃতিগত দিক থেকে বৈষম্যমূলক, পরস্পর বিরোধী এবং যুগের অনুপযোগী। তাই এই বৈষম্যমূলক পরিস্থিতিতে নেপোলিয়ন সমগ্র ফ্রান্সে একই ধরনের আইন চালু করেন, আর তাকেই কোড নেপোলিয়ন বা নেপোলিয়নের আইন সংহিতা বলা হয়। নেক্সট পয়েন্ট তোমরা করবে কোড নেপোলিয়ন গঠনের উদ্যোগ। নেপোলিয়নের আইন সংহিতা রচনার কাজে ফ্রান্সের চারজন বিশিষ্ট আইনজ্ঞকে নিয়ে একটি কমিশন গঠিত হয়। এই কমিশন চুরাশিটি অধিবেশনের মধ্য দিয়ে আঠারোশো সাত খ্রিস্টাব্দে চার বছরের পরিশ্রমে দু হাজার দুশো সাতাশিটি, মতান্তরে দু হাজার দুশো একাশিটি আইন সংবলিত কোড নেপোলিয়ন প্রকাশ করেন বা করে। থার্ড পয়েন্ট, কোড নেপোলিয়নের বিভাগ। কোড নেপোলিয়নের আইন সংহিতাটি তিনটি ভাগে বিভক্ত ছিল, যথা দেওয়ানি আইন, ফৌজদারি আইন ও বাণিজ্যিক আইন। এই বিভাগগুলো তোমরা এরকমভাবেই তলায় তলায় লিখে করবে, দেখতে সুন্দর লাগবে। এরপর সে বৈশিষ্ট্য। এই আইনের বৈশিষ্ট্য কী ছিল? এক, আইনের দৃষ্টিতে সমতা, অর্থাৎ আইনের দৃষ্টিতে সবাই সমান, ধনী দরিদ্র ধর্ম নির্বিশেষে সকলেই আইনের দৃষ্টিতে সমানরূপে পরিগণিত হবে। দুই, যোগ্যতা অনুযায়ী সরকারি চাকরিতে নিয়োগ হবে। তিন, ত্রুটিপূর্ণ কর ব্যবস্থা রদ করা হয়। চার, সামন্ততন্ত্রের বিলোপ সাধন করা হয়। পাঁচ, বিচার ব্যবস্থার পুনর্গঠন করা হয় এবং ছয়, পারিবারিক শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করে। এখানে সংক্ষিপ্ত আকারে আলোচনা করা হচ্ছে, যেহেতু এটি চার নম্বরের কোশ্চেন, তাই সংক্ষিপ্ত আকারেই তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে এবং তোমাদের চার নম্বরের কোশ্চেনই এটা পড়ে। ত্রুটি, অর্থাৎ কোড নেপোলিয়নের গুরুত্ব গেল, কোড নেপোলিয়নের ত্রুটিগুলো কী ছিল? এতে প্রাচীন রোমান আইনকে অত্যধিক গুরুত্ব দেওয়া হয়, প্রথম প্রথম ত্রুটি। দ্বিতীয়ত, নারী পুরুষের সমান মর্যাদা স্বীকৃত হয়নি, নারীকে পুরুষের অধীনে রাখা হয়। আর তিন, শ্রমিক অধিকারের স্বীকৃতি দেওয়াও হয়নি। এরপর আসছে গুরুত্ব।
এই প্রথমত এই আইন সংহিতা হলো উদারনীতিবাদ, প্রচলিত প্রথা, স্বাভাবিক ন্যায়নীতি ও রোমান আইনের মিশ্রণ। দুই, ফরাসি বিপ্লবের আদর্শের পরিপ্রেক্ষিতে কোড নেপোলিয়ন প্রণীত হয়েছিল বলে তাকে দ্বিতীয় জাস্টিনিয়ানও বলা হয়। আর তিন নম্বর, ঐতিহাসিক লেভেভর লেফেভর এই আইনবিধিকে ফরাসি সমাজের বাইবেলের সঙ্গে তুলনা করেছেন। এটাই তোমাদের সামনে আমরা আজ তুলে ধরলাম কোড নেপোলিয়ন। আশা করছি এটা তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টে সকল স্কুলের প্রশ্নে কিন্তু এই কোশ্চেনটি থাকার চান্স থাকে, তাই তোমাদের সামনে এটা সুন্দরভাবে তুলে দিলাম। যদি তোমাদের এই নোটটি পিডিএফ আকারে কারোর দরকার পড়ে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমাদের যে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে তোমরা গ্রুপে জয়েন করলে সেখান থেকে পিডিএফ তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাই। এছাড়াও তোমরা প্লেলিস্টে গিয়ে এই দ্বিতীয় অধ্যায়ের আরও গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আছে, সেগুলিও কিন্তু তোমরা সেখান থেকে সংগ্রহ করে নিতে পারো। ভিডিওটি দেখার জন্য আবারও তোমাদের ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।